আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মালাই আইসক্রিম। চলুন দেখি বাসায় খুব সহজে কিভাবে মালাই আইসক্রিম তৈরি করা যায়। এখানে হাফ কাপ কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম। কন্ডেন্স মিল্ক দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে তারপর আমি সুন্দর একটি কালারের জন্য নেড়ে ছেড়ে ভালো করে জাল করে নিলাম। দেখুন, এটা কিন্তু লাড়তেই থাকতে হবে, লাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। দেখুন অনেক সুন্দর একটি কালার এসেছে। তারপর আমি এখানে দুই কাপ আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। দুধ দিবার পর কিন্তু এটা দেখুন জমাট বেঁধে গেছে, সমস্যা নেই। এখানে কিন্তু জাল করলে দুধ বলক আসলে কিন্তু এটা গলে যাবে। এখানে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করলেই কিন্তু তৈরি হয়ে গেল আইসক্রিমের জন্য। দেখুন এখন আমি একটি আইসক্রিমের মোল্ড নিলাম, কিছু ঠান্ডা করে আইসক্রিমের মোল্ডে দিয়ে দিব। এভাবে অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে যদি বাসায় বানানো যায় এই মজাদার মালাই আইসক্রিম, তাহলে বাইরে থেকে আর কিনে খেতে হবে না। দেখুন হাতে বানানোর জিনিস খাওয়ার মজাই আলাদা। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এভাবে রেখে দেবো ডিপ ফ্রিজে আট থেকে নয় ঘন্টার জন্য। নয় ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন সব আইসক্রিম কিন্তু জমাট বেঁধে গেছে। এখন আমি একটি প্লেটে একটি বরফ দিয়ে দিব। দেখুন আস্ত একটি বরফ দিয়ে দিব, আইসক্রিম যাতে খুলে রাখলে যাতে গলে না যায়। এইভাবে আইসক্রিমগুলো রাখবেন, তাহলে কিন্তু গলে যাবে না। এই গরমে একবার হলেও নিজে তৈরি করে খেয়ে দেখতে পারেন আইসক্রিম। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।